দুই হাজার সাতাশ সালের অক্টোবর নভেম্বরে অনুষ্ঠিত হবে ওয়ানডে বিশ্বকাপের চোদ্দতম আসর। ক্রিকেটের সবচেয়ে মর্যাদাবান এই টুর্নামেন্টের এবারের আসরের যৌথ আয়োজক দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। সবচেয়ে বেশি ম্যাচ আয়োজন হবে তুলনামূলক সমৃদ্ধশালী দেশ দক্ষিণ আফ্রিকাতেই। টুর্নামেন্টের মোট চুয়ান্ন ম্যাচের চুয়াল্লিশটি হবে ভারত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের সংযোগস্থল এই দেশটিতে। বাকি দশ ম্যাচ আয়োজিত হবে জিম্বাবুয়ে ও নামিবিয়ায়। আফ্রিকা মহাদেশের সবচেয়ে পুরুষদের বিশ্বকাপ আয়োজিত হয়েছিল দুই হাজার তিন সালে। চব্বিশ বছর পর ওয়ানডে বিশ্বকাপের আয়োজক হতে পেরে বেশ উৎফুল্ল দক্ষিণ আফ্রিকার cricket কর্তারা। জমজমাট আয়োজন নিয়ে এরই মধ্যে পরিকল্পনাও প্রকাশ করেছে দেশটির cricket বোর্ড। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, চুয়াল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকার আটটি ভেন্যুতে। সিএসএ এক বিবৃতিতে বলেছে, দক্ষিণ আফ্রিকায় ম্যাচগুলো অনুষ্ঠিত হবে Johannesburg, Pretoria, Cape Town, Durban, Gqeberha, Bloemfontein, East London ও পার্লে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।